নমস্কার, আজকে হলো জাদু প্র্যাকটিসের Day-7। আজকের কাজটা হলো যে যে কোনো নেগেটিভ পরিস্থিতি থেকে কি করে বেরোতে হবে সেই প্র্যাকটিস করতে হবে। বইতে কি লেখা আছে একটু পড়ি, তারপর বলছি কি করতে হবে। Day-7, নেতিবাচক মনোভাব থেকে বেরিয়ে আসার জাদু রাস্তা, মানে যে কোনো নেগেটিভ সিচুয়েশান থেকে বেরিয়ে আসার জন্য আজকের প্র্যাকটিসটা আজকেই শেষ, কিন্তু এই মনোভাবটা রোজ রাখতে হবে, মনোভাবটা রোজ রাখতে হবে আর কি। সম্পর্কের অবনতি হোক, অর্থনৈতিক চাপ হোক, স্বাস্থ্যহানি হোক বা চাকরি ক্ষেত্রে অশান্তি, যে কোনো নেতিবাচক অবস্থা তৈরি হয় কৃতজ্ঞতা দীর্ঘকালীন অনুপস্থিতির কারণে। জীবনের প্রতিটি প্রাপ্তির জন্য যদি আমরা কৃতজ্ঞ না হই, তাহলে বুঝতে হবে সেই প্রাপ্তিকে আমরা নিছক প্রাপ্য বলেই ধরে নিয়েছি। এই প্রাপ্য হিসাব ধরে নেওয়া ব্যাপারটা নেতিবাচক পরিস্থিতির একটা প্রধান কারণ। কেননা আমরা যখন যে কোনো প্রাপ্তিকে শুধুই প্রাপ্তি বলে গ্রহণ করি, তখন আমরা বিনিময়ে ধন্যবাদ জানাই না, আর তার সঙ্গেই থেমে যায় জীবনে ঘটে চলা জাদুর অন্তর্লীন ধারা। ঠিক যেভাবে অপরকে ধন্যবাদ জানানোর অভ্যাস জীবনে ঐন্দ্রজালিক উন্নতি নিয়ে আসে, তেমনই কৃতজ্ঞতাহীন চিত্তে প্রাপ্য বলে গ্রহণ করার অভ্যাস জীবনের সমস্ত অবনতির কারণ। যখন কোনো কিছু আমরা পাই, সেই পাওয়াটাকে শুধু যদি আমরা এইভাবে দেখি যে ও তো আমি এমনিই পেয়েছি, তাহলে কি হয়, সেখানে কোনো কৃতজ্ঞতা থাকে না। আর সেই জায়গাটা কি হয়, ধীরে ধীরে নষ্ট হয়ে যায়, সেই সম্পর্কগুলোও নষ্ট হয়ে যায়। স্বাস্থ্য যখন ভালো থাকে তখন কি আর তার জন্য আপনি কৃতজ্ঞ থাকেন, নাকি শুধু তখনই স্বাস্থ্যের দিকে নজর পড়ে যখন শরীর খারাপ লাগে? প্রতিদিন নিজের চাকরির জন্য কৃতজ্ঞ মনে হয়, নাকি শুধু ছাঁটাই হতে পারে এই খবরটা শুনলেই চাকরির মাহাত্ম্য মনে পড়ে? বেতন পেলেই শুধু সকৃতজ্ঞ বোধ হয়, নাকি সেটা নিতান্তই প্রাপ্য বলেই গ্রহণ করেন আপনি? যখন প্রিয়জনের কথা ভাবেন, যখন সম্পর্কগুলো ঠিকঠাক চলছে, না কেবল সমস্যা তৈরি হলেই মনে পড়ে তাদের কথা? গাড়িটা মসৃণভাবে চললে কৃতজ্ঞতা অনুভব করেন কি, নাকি শুধু গাড়ি খারাপ হলেই মনে পড়ে গাড়িটার কথা? এই যে বেঁচে আছেন, এই জীবনের প্রতি প্রত্যেকটা দিন কৃতজ্ঞতা অনুভব করেন কি, নাকি একেও আপনি একমাত্র প্রাপ্য বলেই নির্বিকার চিত্তে গ্রহণ করেছেন? এ তো আমার পাওয়ারই কথা, এই ভাবনাটাই অভিযোগ, অনুযোগ, নেতিবাচক মনোভাব শব্দের মূল উৎস।
কাজেই সেই আকর্ষণের সূত্র অনুযায়ী যত অভিযোগ করবেন ততই অভিযোগ করার মতো আরও বিষয়কে জীবনে টেনে আনবেন। বলছে যে কোনো পরিস্থিতি তখনই খারাপ হয় যখন আমরা তার জন্য কৃতজ্ঞ হই না। মানে যখন চাকরিটা আছে তখন কৃতজ্ঞ নই, স্যালারিটা নিয়েও কৃতজ্ঞ নই, সব সময় মনের মধ্যে চাকরিটা নিয়ে দুশ্চিন্তা যে আমার চাকরি চলে যেতে পারে, বা চাকরিটা নিয়ে সব সময় অভিযোগ যে আমাকে বেশি কাজ করতে হয়, বা আমার বস খারাপ, আমার কর্মচারীরা খারাপ, সবাই খারাপ, এইরকম সবসময় অভিযোগ। বা যে কোনো ভালো সম্পর্কের ক্ষেত্রেও তাই, যখন সম্পর্কটা ভালো চলছে তখনও অভিযোগ থাকে যে ওই মানুষটি আমার জন্য কিছু করেনি, বা ওর সাথে আমার ভালো বনিবনা হয় না, এই রকম সব কথা মাথার মধ্যে আসে। তো আজকের দিনটা হলো পরিস্থিতি যদি খারাপ হয়ে গিয়ে থাকে সেই পরিস্থিতি থেকে কি করে বেরোবে আজকে সেটা নিজেই ভাবনা চিন্তা করে বের করতে হবে। যে কোনো পরিস্থিতি, সে পরিস্থিতি এখন এই মুহূর্তে যেমনই থাক না কেন সেই পরিস্থিতিটা থেকে সব কিছু ভালো খুঁজে বের করতে হবে। গৌতম বুদ্ধ বলেছেন, এসো উঠে দাঁড়াই আর ধন্যবাদ জানাই, কেননা যদি অনেক শিক্ষা নাও পেয়ে থাকি তবু কিছু তো শিক্ষা হলো আজ। যদি তেমন শিক্ষা কিছু না পেয়ে থাকি তবু অসুস্থ তো হইনি আজ, আর যদি অসুস্থই হয়ে পড়ি তবু এখনও তো বেঁচেই আছি, কাজেই এসো ধন্যবাদ জানাই। মানে পরিস্থিতি যেমনই হোক না কেন আমরা সেই পরিস্থিতি থেকে কিছু না কিছু একটা ভালো জিনিস খুঁজে বের করব আর ঈশ্বরকে ধন্যবাদ দেব। সেই কথাই গৌতম বুদ্ধ বলছেন। আর এখানে বইতে একটা বিষয় উদাহরণ দিচ্ছে, আমি সেটা পড়ছি। তো কারোর চাকরি চলে গেছে, আর চাকরি চলে গেছে সেই অবস্থায় মনের মধ্যে কৃতজ্ঞতা আনা খুব কষ্টকর, চাপের, সেটা সম্ভব হয় না, কিন্তু মনকে শক্ত করতে হবে আর সেই রকম পরিস্থিতিতেও নিজেকে কৃতজ্ঞ রাখতে হবে। কিভাবে সেই পয়েন্টগুলো এখানে বলছে। আমি কৃতজ্ঞ এই কারণে যে জীবনের অধিকাংশ সময় আমি কাজ করেই কাটিয়েছি। আমি একজন অভিজ্ঞ কর্মী। আমি কৃতজ্ঞ কারণ এর আগে কখনো আমাকে কর্মহীন থাকতে হয়নি। আমি কৃতজ্ঞ চাকরি আছে, পাওয়া যাচ্ছে এবং প্রতিদিনই নতুন নতুন চাকরি হচ্ছে। চাকরির আবেদন জানানোর শিক্ষা আর ইন্টারভিউ দেওয়ার বিদ্যা যা যা আমি শিখেছি তার জন্য ধন্যবাদ জানাই। আমার শরীর সুস্থ এবং কর্মক্ষম, এর জন্য আমি কৃতজ্ঞ। পরিবারের দেওয়া উৎসাহ এবং সমর্থনের জন্য আমি কৃতজ্ঞ। যা বাকি আছে তার সব কিছুর জন্য আমি কৃতজ্ঞ, কেননা এসব আমার প্রয়োজন। আমি কৃতজ্ঞ কারণ চাকরি হারিয়ে আমি বুঝতে পেরেছি সেটা কতখানি মূল্যবান ছিল। এর আগে কখনো আমি যেটা এমনভাবে উপলব্ধি করিনি। চাকরিটা চলে গেছে, কিন্তু চাকরি চলে গেলেও আমি একজন ভালো কর্মী। চাকরিটা হয়তো এখন নেই, কিন্তু কোনো একটা সময় চাকরিটা করা হয়েছিল, তার জন্য স্যালারি পাওয়া গেছিলো। তো সেই সমস্ত টাকা পয়সা যে পাওয়া গেছিলো, সেই টাকাগুলো যে জীবনে কাজে লেগেছিলো, সেই জন্যও কৃতজ্ঞ হতে হবে। এবং ভাবতে হবে যে চাকরিটা আমি কোনো একটা সময় করেছি, তার জন্যও আমি কৃতজ্ঞ, কেননা আমার হাতে তো চাকরি ছিল।
এই যে কথাগুলো, পুরনো কথাগুলো, মানে চাকরিটা যখন ছিল তখনকার কথা ভেবেও যদি কেউ কৃতজ্ঞ হয়, তাহলেও কিন্তু তার সামনের দিনগুলো ভালো হবে। কেননা সে পুরনো কিছুর জন্য কৃতজ্ঞ হয়ে উঠেছে। আজকের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির জন্য সে হতাশ হয়ে পড়েনি। যখন চাকরিটা ছিল তখন সে কৃতজ্ঞ হয়নি, কিন্তু চাকরিটা চলে যাওয়ার পর সে ফিল করতে পারছে যে চাকরিটা কতখানি মূল্যবান ছিল তার কাছে। যখন তার কাজটা ছিল, সেটা যখন খুব ভালোভাবে চলতো, তখনকার কথা মনে করে যদি কৃতজ্ঞ হয়ে ওঠে কেউ, তাহলে কি হবে, তার প্রাপ্তির দরজাটা খুলে যাবে, নতুন একটা ভালো কাজের দরজাটা খুলে যাবে। তো হাতে যদি কাজ না থাকে, পরিস্থিতি যদি এই রকম হয়, তাহলে পরে পরিস্থিতিটার সামনে দাঁড়িয়েই নিজেকে কৃতজ্ঞ হতে হবে সেই সময়ের কথা ভেবে যখন কাজটা ছিল। কোনো একটা সময় তো কাজটা ছিল, সেই কথা বলে কৃতজ্ঞ হতে হবে, মনে মনে কৃতজ্ঞতার ভাব নিয়ে আসতে হবে, তাহলে তার ভালো কিছুর জন্য রাস্তা খুলে যাবে। এখানে কি বলছে একটু পড়ছি। একজন কর্মচ্যুত মানুষের এই কৃতজ্ঞতা স্বীকারই দেখবেন ঘটনার মোড় ঘুরিয়ে দেবে সম্পূর্ণভাবে, অবস্থা পাল্টে যাবে ম্যাজিকের মতো। কৃতজ্ঞতার শক্তি যে কোনো খারাপ পরিস্থিতির চেয়ে অনেক বেশি এবং তাকে বদলে দেওয়ার উপায়ের সংখ্যাও অনন্ত। আপনাকে যেটা করতে হবে তা হলো কৃতজ্ঞ প্রকাশ করার অভ্যেস করে ফেলুন আর জাদুকে সক্রিয় করে তুলুন। আর একটা উদাহরণ নেওয়া যাক। একটি ছেলের কথা ভাবুন যার সঙ্গে তার বাবার সম্পর্ক একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। আমি কৃতজ্ঞ যে বাবা আমার ব্যাপারে এখনও যত্নশীল। আমি কৃতজ্ঞ বাবার সঙ্গে এই সম্পর্কের ফলেই আমি আমার ছেলে মেয়েদের ঢের বেশি আদর দিয়ে মানুষ করতে পেরেছি, তাদের বোঝার চেষ্টা করছি অন্তর থেকে। আমি কৃতজ্ঞ বাবার কাছ থেকে আমি শিখেছি সন্তানকে সুখী আর আত্মবিশ্বাসী করে গড়ে তুলতে হলে তাকে উৎসাহ দেওয়াটা কতখানি গুরুত্বপূর্ণ। আমি কৃতজ্ঞ কারণ আমার বাবার সঙ্গে হাসাহাসি করার সুযোগ এসছে। আমি কৃতজ্ঞ কারণ এই খারাপ সময়ের মধ্যে সর্বদাই ছিল আলোর ঝলকানির মতো কিছু সুসময়, আর সেই সব সুসময় আবার ফিরে আসবে বই কি ভবিষ্যতে। মানে ছেলে যখন আন্তরিক হবে বাবার প্রতি, এখন বর্তমানে পরিস্থিতি যাই হোক না কেন, তখন কি হবে, সম্পর্কটা ভালো হয়ে যাবে। এই বইতে সেই কথাই বলা হয়েছে যে বর্তমানে তোমার যদি কোনো কিছু খারাপ হয়ে গিয়ে থাকে, সে যাই হোক, ভালো চাকরি, ভালো ব্যবসা, রিলেশান, পরিস্থিতি, তাহলে তুমি পিছনে একটু তাকিয়ে দেখো সেটা কতটা ভালো ছিল। যদি একটুও ভালো থাকে, তার মধ্যে থেকে তুমি 4-5টা পয়েন্ট বের করো ভালো জিনিসগুলো, আর ভালো জিনিসগুলোর কথা ভেবে তুমি মনে মনে কৃতজ্ঞ হও, খারাপ জিনিসটার দিকে ফোকাস করো না। আজকের প্র্যাকটিসটা হলো এই রকম। ডে ওয়ানের যে প্র্যাকটিসটা, সকালবেলা 10টা প্রাপ্তি স্বীকারের তালিকা তৈরি করে ধন্যবাদ জানানো, সেটা করতে হবে। সেটা করা হয়ে গেলে আর একটা নতুন কাগজ বা খাতা নিতে হবে। এবার সেই খাতাটার মধ্যে এমন কোনো একটা ঘটনাকে মনে রাখতে হবে, মনে রেখে লিখতে হবে। যে বিষয়টা বা যে ঘটনাটা জীবনে এই মুহূর্তে ঠিকঠাক নেই, সেটা ভালো সম্পর্ক হোক, ভালো চাকরি হোক, ব্যবসায় উন্নতি হোক, যাই হোক না কেন, সেই পরিস্থিতিটা এখন ঠিকঠাক নেই, সেটাকে ঠিক করতে হবে। আর সেটাকে ঠিক করার জন্য কি করতে হবে, আলাদা একটা কাগজের মধ্যে সেই পরিস্থিতিটা থেকে 10টা এমন পয়েন্ট খুঁজে বের করতে হবে যেটার জন্য আপনি কৃতজ্ঞ। পরিস্থিতি এখন যাই হোক না কেন, সেটা আগে তো ভালো ছিল, সে কথা মনে করে রেখেও ওখানে কৃতজ্ঞতার কথা লেখা যেতে পারে। 10টা পয়েন্ট লিখতে হবে, আমি যেটা বইয়ে পড়ে শোনালাম সেই রকম করে 10টা পয়েন্ট ওখানে লিখতে হবে। আর 10টা পয়েন্ট খুঁজে বের করে লিখে প্রত্যেকটা পয়েন্টের নিচে 3বার ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ বা thank you, thank you, thank you এই কথাটা লিখতে হবে। ওই যে 10টা পয়েন্টের একটা তালিকা যেটা লেখা হয়ে যাবে, লেখাটা হয়ে যাওয়ার পরে একদম শেষে যেটা লিখতে হবে সেটা এখানে বইতে বলে দিয়েছে, তালিকার শেষে লিখুন নিখুঁত সমাধানের জন্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। মানে যখন 10টা পয়েন্ট লেখা হয়ে যাবে তারপরে লিখবেন ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আজকের হলো এই প্র্যাকটিস, মানে সারা দিনের মধ্যে সকালবেলা একবারই এটা করতে হবে। আর সারা দিন কি করতে হবে সেটা বইতে লেখা আছে, সেটা আমি পড়ে শোনাচ্ছি। তো পরিষ্কার আজকে যে আজকে কি করতে হবে, যে কোনো একটা ঘটনাকে মনে করতে হবে যে ঘটনাটা এখন ঠিকঠাক নেই বা যে পরিস্থিতিটা এখন ঠিকঠাক নেই, সেই কথা মনে করে তার থেকে আরও 10টা পয়েন্ট খুঁজে বের করতে হবে, যে পয়েন্টগুলো হবে পজিটিভ চিন্তার পয়েন্ট, মানে পরিস্থিতিটা খারাপ, ঘটনাটা খারাপ ঘটেছে বা পরিস্থিতি বা ঘটনার কারণে সিচুয়েশান এখন খারাপ হয়ে গেছে, তবুও সেই কথাটা মনে করতে হবে যে সেই কারণে আমি আগে তো কোনো কালে কৃতজ্ঞ ছিলাম বা সেখান থেকে আমি জীবনে তো কোনো সুবিধা পেয়েছি, সেই রকম কোনো কিছু মনে করে 10টা পয়েন্ট লিখতে হবে। আর 10টা পয়েন্টের পরে সব কিছুর নিচে, মানে প্রতি পয়েন্টের নিচে লিখতে হবে thank you, thank you, thank you. এটার সাথে ডে ওয়ানের যে প্রাপ্তি স্বীকার সেটা গুলিয়ে ফেললে হবে না। ডে ওয়ানের প্রাপ্তি স্বীকারের কারণে যে প্র্যাকটিস সেটা আলাদা খাতায় আলাদা যেভাবে হচ্ছে সেভাবেই চলবে, আজও সকালে করতে হবে, এটা কিন্তু ডে 28 পর্যন্ত করতে হবে। কিন্তু আজকের যে প্র্যাকটিসটা, যে নেগেটিভ কোনো সিচুয়েশান হয়ে গেছে বা ঘটেছে বা চলছে, সেখান থেকে 10টা পজিটিভ চিন্তা বা পজিটিভ পয়েন্ট বের করতে হবে আর তার নিচে thank you লিখতে হবে। মানে আজকের প্র্যাকটিসটা হলো জীবনের এমন কোনো পরিস্থিতি বা সিচুয়েশান আছে যেটা আপনি ঠিক করতে চান, যেটা খারাপ হয়ে গেছে, সেটা ভালো চাকরি, ভালো সম্পর্ক, ভালো বাড়িঘর, যাই হোক না কেন, হয়তো ভাড়া বাড়িতে কেউ থাকে, সে ভালো একটা বাড়ি চাইছে, সেই ভাড়া বাড়িতে থাকার কারণেও সে লিখতে পারে 10টা কৃতজ্ঞতার পয়েন্ট, বা ভালো সম্পর্কের কারণেও লিখতে পারে। আর আজকের দিনের জন্য একটা চেষ্টা করে দেখুন সারাদিনে একটাও নেতিবাচক কথা না বলে কাটানো যায় কি না। হ্যাঁ, অবশ্যই এটা একটা চ্যালেঞ্জ, তবু দেখুন না একটা দিন যদি এভাবে কাটাতে পারেন। এটা করার একটা জরুরি কারণ আছে। আমরা আসলে জানি না সারাদিনে কী পরিমাণে নেতিবাচক কথা বলি প্রত্যেকে।
একটা দিন নিজেকে নজর রাখতেই সে কথা ধরা পড়বে আপনার কাছে। মাথায় রাখুন, অভিযোগ আর নেতিবাচক মনোভাব শুধু আরও বেশি পরিমাণে অভিযোগ আর নেতিবাদই ডেকে আনে। সারা দিন চেষ্টা করতে হবে যেন কোনো রকম কোনো নেগেটিভ চিন্তা মাথায় না আসে আর নেগেটিভ কথা না আসে। যদি কখনো এরকম নেগেটিভ চিন্তা মনে এসেও যায়, তাহলেও নিজেই নিজেকে বলতে হবে, না, কৃতজ্ঞ হওয়ার জন্য আমার কাছে এখনও অনেক কিছু আছে। এই হলো আজকের প্র্যাকটিস। আর রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার সময় কি করতে হবে, সেই জাদু স্টোনটা নিতে হবে আর সারা দিনের মধ্যে যেটা সব থেকে ভালো মনে হবে সেটাকে মনে করে ওই স্টোনটাকে বলতে হবে thank you, thank you, thank you. তারপর স্টোনটা হয় বালিশের নিচে বা বিছানায় কোথাও একটা রেখে ঘুমিয়ে পড়তে হবে। আজকের হলো এই প্র্যাকটিস। আজকের প্র্যাকটিসের মধ্যে আমি একটা ছোট্ট গল্প বলবো বা ঘটনা বলবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে সত্যি কীভাবে এই কৃতজ্ঞতা স্বীকার পরিস্থিতিটাই পুরো বদলে দিতে পারে। যে কোনো খারাপ সিচুয়েশান থেকে বেরোনোর জন্য কৃতজ্ঞতার যে তুলনা হয় না। আজকে আমি একটা এক্সাম্পল দিচ্ছি আমার নিজের সাথে ঘটা। এই ঘটনাটায় আপনারা বুঝতে পারবেন যে নেগেটিভ সিচুয়েশান থেকে বেরোনোর জন্য কি করতে হবে, কিভাবে দ্রুত পরিস্থিতি তাহলে চেঞ্জ হয়ে যেতে পারে। আর সত্যি কৃতজ্ঞতার উপরে কিছু নেই, আমি এটা নিজের জীবনে একবার না বহুবার দেখেছি। তো আজকে সেই ঘটনাটা বলছি যাতে আজকের প্র্যাকটিসটা করতে সুবিধা হয়। অনেক দিন আগে একটা ইন্টারন্যাশনাল মার্কেটে মিষ্টি বিক্রি হয়, এরকম একটা দোকান দেখভালের আমি সুযোগ পেয়েছিলাম। তো আমি যখন দুপুরবেলা পৌঁছালাম তখন গিয়ে দেখলাম যে দোকান সাজানো হয়ে গেছে। ওখানে অনেক দোকান এসেছিলো, শুধু আমাদের দোকান না, ওখানে একটা বড় ফাংশান হচ্ছিলো আর ফাংশানটাকে ঘিরেই দোকানগুলো হয়েছিল। ওটা একটা ফেস্টিভ্যাল ছিল, সুইট ফেস্টিভ্যাল আর কি। আমি যখন গেলাম তখন গিয়ে দেখলাম আমাদের দোকান সাজানো হয়ে গেছে, সব দোকানই সাজানো হয়ে গেছে, কর্মচারীরা দোকান সাজিয়ে ফেলেছে। তখন বাজে বেলা প্রায় 3টে, আর দোকান সাজিয়ে কেনাকাটা শুরু হয়ে গেছে এই 11:30 12টার দিকে। তো আমাদের দোকানটা পড়েছিল একদম গেটের মুখে, যেদিক দিয়ে মানুষ বেরিয়ে যাবে সেই দিকটায়। এবার কি হয়েছে, স্বাভাবিকভাবেই আমার কর্মচারীদের খুব মন খারাপ হয়ে গেছে যে তারা ভাবছে এই রকম একটা জায়গায় দোকান যে দেওয়া হয়েছে বিক্রি হবে না, এবং বেলা 3টে পর্যন্ত তারা একটাও মিষ্টি বিক্রি করতে পারেনি। আমি যখন গেছি তাদের ফার্স্ট অভিযোগ হলো, দিদি খুব খারাপ জায়গায় আমরা দোকান পেয়েছি, এখানে কিভাবে সেল হবে, কেননা এটা আমাদের এখান দিয়ে তো সবাই বেরিয়ে যাবে, ফাংশান দেখে বেরিয়ে যাবে, অন্য দিক দিয়ে ঢুকছে সবাই, ওখানে আরও যে স্টলগুলো আছে ওখান থেকে সবাই কেনাকাটা করবে, আমাদের স্টলে কেউ আসবে না, আমাদের তো পুরো লস যাবে, এত মিষ্টি সব কাঁচা মাল এগুলো নষ্ট হবে। বারবারই ওদের এই অভিযোগ আমি শুনছি, গিয়ে থেকেই শুনছি দোকানটা খুব খারাপ জায়গায় ওরা পেয়েছে এবং ওদের একটাও সকাল থেকে কেনাকাটা হয়নি। তখন বাজে বেলা প্রায় 3টে। তো আমি যাওয়ার পর ওরা বলল যে তাহলে দিদি খেয়ে আসি, আপনি একটু দোকানে বসুন। ওখানে আমি মনে মনে ভাবলাম যে আজকে এই পরিস্থিতিতে বেরোনোর জন্য সেই যে কৃতজ্ঞতার জাদু সেটাকে অ্যাপ্লাই করব, কি হয় দেখব।
আমি যেটা করেছিলাম সেটা মন থেকেই করেছিলাম। আর যারা কৃতজ্ঞতা প্র্যাকটিস করছেন তাদের বলছি যে কৃতজ্ঞতা প্র্যাকটিস করবেন একদম মন থেকে, ফিলিং সহ, একদম মানে উপরে উপরে নয়, যেন ভিতর থেকে মনে হয় যে না আমি সত্যি কৃতজ্ঞ। এবার আমি বলছি সেদিন আমি কি করেছিলাম। ওরা খেতে চলে যাওয়ার পরে আমি স্থির হয়ে চেয়ারে বসলাম। তারপর আমি প্রথমে কৃতজ্ঞতা জানালাম ঈশ্বরকে যে এই রকম একটা জায়গায় স্টল পাওয়ার জন্য, কেননা আমাদের এখানে তো প্রচুর মিষ্টির দোকান আছে, প্রচুর ভালো ভালো দোকান আছে, কিন্তু কয়েকটা দোকান মাত্র ওখানে চান্স পেয়েছে, এটাও একটা বড় কথা। তো ওখানে চান্স পাওয়ার জন্য ফার্স্ট আমি ঈশ্বরকে কৃতজ্ঞতা জানালাম। তারপর আমি ওই যে স্টলটা বানিয়েছে যারা, সেটা টোটালি ফ্রিতে বানিয়ে দিয়েছে, শোকেস, দোকানের সব কিছু, ব্যানার, আমি তাদের কৃতজ্ঞতা জানালাম যে ফ্রিতে আমাকে এইগুলো সব কিছু বানিয়ে দেওয়ার জন্য এবং সাজিয়ে দেওয়ার জন্য। সাজিয়েও তারা দিয়েছে, আমাদের কাজ ছিল কর্মচারীরা মিষ্টিটা নিয়ে গিয়ে মিষ্টিটা শুধু সাজিয়েছে। আমি এবার কি করলাম, আমি ওই দোকানের প্রত্যেকটা শোকেসের জন্য কৃতজ্ঞ হলাম, যারা শোকেসগুলো ওখানে রেডি করে দিয়ে গেছে তাদের জন্য কৃতজ্ঞ হলাম, মেলা উদ্যোক্তাদের জন্য কৃতজ্ঞ হলাম, ওখানে চান্স পাওয়ার জন্য কৃতজ্ঞ হলাম, আমি যে চেয়ারটাতে বসেছিলাম তার জন্য কৃতজ্ঞ হলাম, এবং যে মিষ্টিগুলো ওখানে সাজানো হয়েছে তার জন্যও কৃতজ্ঞ হলাম, যারা বানিয়েছে তার জন্য কৃতজ্ঞ হলাম। আমি সব কিছুর জন্য মনে মনে কৃতজ্ঞ হলাম যে এরকম একটা জায়গায় চান্স পাওয়া গেছে। এবং সবশেষে আমি এই কারণে কৃতজ্ঞ হলাম যে ওই রকম একটা স্টল ওই রকম একটা জায়গায় আমি দেখভালের দায়িত্ব পেয়েছি। তখনও কিন্তু একটাও মিষ্টি বিক্রি হয়নি। কর্মচারীরা বারবার বলছে, দিদি অন্য দোকানে তো তাও বিক্রি হচ্ছে, আমাদের দোকানে একেবারে বিক্রি নেই। তা ওদের আমি বললাম, দেখো ওরাও স্টল দিয়েছে, ওদেরও তো বিক্রি হতে হবে, শুধু আমাদের বিক্রি হবে ওদের বিক্রি হবে না তা তো হতে পারে না। এটা তো ঈর্ষার মনোভাব। আমি জানি যে ঈর্ষার মনোভাব জীবনে কোনো কিছু ভালো করতে পারে না, জীবনে কোনো কিছু ভালো আনে না। তো আমাকে সিচুয়েশানটা থেকে বেরোতে হবে, আমার কিছু বিক্রি করতে হবে, কি করা যায়। আমি ওখানে বসে বসে সব কিছুর জন্যই কৃতজ্ঞ হলাম। আর ওখানে যে সমস্ত ক্রেতারা ঘুরে বেড়াচ্ছিল আমি তাদের জন্যও কৃতজ্ঞ হলাম যে তারা এসছে, ফাংশনটা দেখতে এসছে, অন্য দোকানেও খাচ্ছে, আমি তাদের প্রতিও কৃতজ্ঞ হলাম। তারপর কি হলো, ঘটনার মোড়ই ঘুরে গেল। যে সমস্ত লোকেরা বা ওখানকার লোকজনেরা যারা ফাংশন দেখতে আসছিল, তারা যখন আমাদের স্টলটার সামনে দিয়ে বেরিয়ে যাচ্ছিল ফাংশন দেখে বা ওই জায়গাটা ঘুরে, ওরা এসে আমাদের দোকানে মিষ্টি খাওয়া শুরু করলো। ফার্স্ট যে ছেলেটি মিষ্টি খেলো, বাচ্চা ছেলে, তার বাবা তাকে মিষ্টি চয়েস করতে বললো, সে ফার্স্টে একটা মিষ্টি খেলো। আমি মনে মনে কৃতজ্ঞ হলাম যে আমার দোকানে সে মিষ্টি খেয়েছে বলে, বাচ্চাটির প্রতি এবং তার বাবার প্রতি। তারা তারপর কি করলো, এক বাক্স মিষ্টি কিনলো এবং ধীরে ধীরে আমি দেখলাম যে আমার দোকানে প্রচুর ক্রেতা আসা শুরু হলো এবং দিনের শেষে দেখা গেল আমরা সব থেকে ভালো সেল করতে পেরেছি। আমি প্রত্যেকটা ক্রেতার জন্য কৃতজ্ঞ হয়েছিলাম।
ক্রেতা খুবই কম ছিল, তবুও আমি কৃতজ্ঞ হয়েছিলাম যে না, একটা হলেও আমার কাছে বিক্রি হয়েছে। সারা দিন মানে 3টে থেকে রাত পর্যন্ত প্রতিটি ক্রেতার জন্য আমি একটা একটা করে কৃতজ্ঞতা জানিয়েছি, মানে একবারে না, যখনই একটা কেনাকাটা হয়েছে আমি একদম বাই হার্ট বলেছি আমি খুবই কৃতজ্ঞ যে আমার একটা সেল হয়েছে। সেই দিন সবথেকে যেটা মজার ব্যাপার হয়েছিল, আমাদের দোকানে সবথেকে বেশি সেল হয়েছিল। অন্য দোকানেও সেল হয়েছিল, আমাদের দোকানে সবথেকে বেশি সেল হয়েছিল। ওই যে পরিস্থিতিটা, ওখানে যদি আমি রাত দিন মনে মনে ভাবতাম বসে যে আমি খারাপ জায়গায় স্টল পেয়েছি, কাস্টমার আসছে না, সেল হচ্ছে না, জিনিসপত্র নষ্ট হবে, ফেলা যাবে, তাহলে কি করতো, আমি ওই পরিস্থিতিটা থেকে বেরোতে পারতাম না। আমাকে ওই পরিস্থিতিটা থেকে বেরোতে হবে, আমাকে নিজেকেই উপায় খুঁজে বের করতে হবে। সেই জন্য আমি সারাদিন ওখানে কৃতজ্ঞ ছিলাম সব কিছুর জন্য, এমনকি আমি যে চেয়ারটাতে বসেছিলাম তার জন্য, আর যে কর্মচারীগুলো আমার কাছে এসেছিলো কাজ করার জন্য, আমি তাদের প্রতিও কৃতজ্ঞ ছিলাম। তো যখন সন্ধে হলো, দেখলাম ধীরে ধীরে ওদের মুখে হাসি ফুটে উঠেছে। বললো হ্যাঁ দিদি, আজকে কিছু আমরা সেল করতে পারলাম। তো ওদের আমি বললাম যেটুকু সেল হয়েছে তাই নিয়ে খুশি থাকো, পরের দিন দেখবে ভালো সেল হবে। সত্যি তাই, পরের দিন আমাদের আরও ভালো সেল হয়েছিল। তো যারা ব্যবসা করছেন তারা এই বিষয়গুলো মাথায় রাখবেন যে ব্যবসার ক্ষেত্রে হোক যাই হোক, যে পরিস্থিতিতে এখন আছেন সেটা থেকে খুঁজে বের করবেন কি করে বেরোতে হবে। আর সেটা থেকে যেই আপনি কৃতজ্ঞতার যে কোনো দু একটা বিষয় খুঁজে বের করে নিতে পারবেন, আপনার পরিস্থিতি চেঞ্জ হয়ে যাবে। তো আজকের হলো এই প্র্যাকটিস, যে সারাদিন আমরা কি করে পজিটিভ থাকবো সেটা আমাদের খুঁজে নিজেদেরই বের করতে হবে, সিচুয়েশান যাই হোক না কেন। আজকের প্র্যাকটিস আজকেই শেষ, কিন্তু সারা জীবন এই মানসিকতাটা রাখবেন যে পরিস্থিতি যেমনই হোক তার থেকে বেরোবার রাস্তা আমাদের খুঁজে বের করতে হবে। আজকে ছিল Day-7-এর প্র্যাকটিস, কালকে আমি বলে দেবো Day-8-এর প্র্যাকটিস কী আছে। তো আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, খুশি থাকুন, আনন্দে থাকুন। Bye bye.